তিন বেলা না খেতে পাওয়া ছেলেটি আজ চল্লিশ মিলিয়ন ডলারের মালিক। হ্যাঁ, স্ক্রিনে যে ঝুপড়িটি দেখছেন সেই ঝুপড়ি থেকে মূলত বড় হয়েছে এই মহান ক্রিকেটার ক্রিস গেইল। আসলে কোনো মানুষ যখন সফল হয় তখন সবাই তার সফলতার গল্প পড়তে ব্যস্ত থাকে, কিন্তু এই সফলতার পেছনের কষ্টের গল্পগুলো কেউ শুনতে চায় না। কিন্তু আজ আমরা জানব Cricket বিশ্বের অতি পরিচিত ক্রিস গেইলের জীবন গল্প। তবে তার সফলতার গল্প নয়, তার পেছনে থাকা গল্প। উনিশশো উননব্বই সালে একুশে সেপ্টেম্বর জামাইকার এক হতদরিদ্র বস্তিতে ক্রিস গেইলের জন্ম হয়। ছয় ভাই বোনের মধ্যে গেইল বাবা মায়ের পঞ্চম সন্তান। তার বাবা ছিলেন একজন পুলিশ, তবে বেতন ছিল অনেক কম। তার মা প্রতিবেশীর বাড়িতে হালকা টুকটাক খাবার বিক্রি করতেন। সংসারের অভাব লেগেই ছিল তাদের। ছোটবেলা থেকেই গেইল খুব ডাংপিটে ছিলেন। দুষ্টুমির জন্য নিয়মিত মায়ের হাতে মার খেত। কারণটাও বেশ জটিল ছিল। কম বয়সীদের সাথে মারামারি করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করে সারাদিন কাটিয়ে দিতেন। আর স্কুল পালিয়ে Cricket খেলা ছিল তার নেশা। এমনকি ক্রিস গেইল সংসারের অভাবের কারণে বোতল পর্যন্ত কুড়িয়েছেন, এমনকি দুই তিনবার চুরিও করেছেন। কিন্তু স্থানীয় ক্রিকেটের ধুমধাড়াক্কা ব্যাটিং করে সবার নজরে আসেন। একসময় স্থানীয় নির্বাচকদের নজরে এলেন ক্রিস গেইল। জামাইকান নির্বাচকদের তার ব্যাটিং স্টাইল পছন্দ হলে তাকে পাঠিয়ে দেন কেন্দ্রীয় ক্রিকেটের নির্বাচকদের কাছে। কিছুদিন বোর্ডের তত্ত্বাবধানের খেলার পর চান্স পেয়ে যান অনূর্ধ্ব উনিশ দলে। অনূর্ধ্ব উনিশ দলে একের পর এক চমক দেখিয়ে জাতীয় দলে জায়গা করে নেন ক্রিস গেইল। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। গত চোদ্দ বছরের সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে করেছেন রেকর্ডের সর্বোচ্চ কুড়িটি সেঞ্চুরি। তাছাড়া ফরম্যাটটিতে সর্বোচ্চ ব্যক্তিগত রান, সর্বোচ্চ বাউন্ডারি, দ্রুততম সেঞ্চুরি ইত্যাদি সব রেকর্ডই এখন তার দখলে। ভক্তরা তাই প্রায় শ ডাকেন the king of T twenty নামে। ছোটবেলায় তিনবেলা ঠিকমতো পেট পুড়ে খেতে পেতেন না ছেলেটি। আজ চল্লিশ মিলিয়ন ডলারের সম্পত্তির মালিক। কিন্তু শৈশবের সেই সব কষ্টকর দিনের কথা গেইল আজও ভুলতে পারেননি। তাই তো ইংল্যান্ডের এখনও West ইন্ডিজে নিজস্ব অর্থায়নে তারই মতো হতদরিদ্র কিশোর যুবকদের জন্য গড়েছেন the Chris Gayle academy. Gayle তার ছোটবেলাতে আনন্দ ফুর্তি করতে পারেনি বলে আজ বয়স পেরিয়ে যাওয়ার পরেও তার দুষ্টুমি দেখে অনেক মানুষ আনন্দে উথলে ওঠে। আর আজ তিনি রাজার মতো জীবনযাপন করছেন। সত্যি একটা মানুষ তার জীবনকে যে কিভাবে পরিবর্তন করতে পারে তা এই ক্রিস গেইলের কাছে থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বোতল কুড়ানো থেকে চুরি পর্যন্ত করেছেন এই ক্রিস গেইল, কিন্তু সেই সব কিছুকে ভুলিয়ে আজ ক্রিস গেইল নিজের পরিচয় গড়ে তুলেছেন। সত্যি এই মানুষটার জীবন গল্প আমরা হয়তো খুব কম লোকই জানি কিভাবে তার জীবন কেটেছে, কিন্তু আজ সে রাজার মতো জীবনযাপন করছে।